হ্যালো স্টুডেন্ট, আজকের ক্লাসে তোমাদের জন্য রয়েছে ক্লাস এইটের English first chapter The Wind Cap। মানে এই চ্যাপ্টারটা পুরোটা ইউনিট ওয়ান, ইউনিট টু অ্যাক্টিভিটিগুলোর সাথে একই সাথে রয়েছে। দেখো, পড়ি ফার্স্ট থেকে। There was once a lad who wanted to be a sailor. He wanted to be a sailor, but his mother would not let him go to the sea. একদা এক বালক ছিল যে নাবিক হতে চেয়েছিল, কিন্তু তার মা তাকে সমুদ্রে যেতে দিতেন না। Child, what sorry Child, what do you know of sailing? She would say. আচ্ছা, তিনি বলতেন, পুত্র, তুমি নাবিকের কাজ কি জানো? You are a farmer's son. তুমি একজন কৃষকের পুত্র। You know the turn of the seasons and the smell of the soil, but you don't know the sea. তুমি একজন কৃষকের পুত্র, তাই তুমি ঋতু পরিবর্তন এবং মাটির গন্ধ সম্পর্কে জানো, কিন্তু তুমি সমুদ্রকে জানো না। Next, now the boy whose name was John, এখন সেই বালক যার নাম ছিল জন, had always obeyed his mother. সে সব সময় তার মায়ের কথা মান্য করত। So he went about his farm work with a heavy heart, but did not again mention the sea. সুতরাং সে বিষণ্ণ মন নিয়ে খামার বাড়ির কাজ করতে নেমে পড়ল, কিন্তু সমুদ্রের কথা সে আর বলেনি। Next para. One day he had been walking behind the plough. একদিন সে তার জমিতে লাঙল চালাচ্ছিল। He all but ran over a tiny green turtle on a clod of dirt. সে দেখেছিল নোংরা মাটির ডেলার উপর একটা ছোট্ট সবুজ কচ্ছপ দৌড়ে যাচ্ছিল। He picked the turtle up. সে কচ্ছপটাকে তুলল, and set it on his head where he knew it would be safe. সে কচ্ছপটাকে মাথার উপর বসালো, কারণ সে জানতো সেখানে এটি সুরক্ষিত থাকবে। When he was done with ploughing, যখন তার জমি চাষা শেষ হলো, John plucked the turtle from his head.
জন তখন কচ্ছপটিকে তার মাথার উপর থেকে নামিয়ে আনলো। To his utter surprise, he found that it had turned into a tiny green fairy man. সে খুবই আশ্চর্য হয়ে দেখলো যে একটি সবুজ পরী হয়ে গেছে, হ্যাঁ, সবুজ পরী হয়ে গেছে। That stood upon his palm and bowed, যেটি তার হাতের তালুর উপর দাঁড়িয়েছিল এবং তাকে অভিবাদন জানাচ্ছিল। Next para, I thank you for your kindness. Tell me your heart desire and I will grant it to you for saving my life, said the fairy. পরীটি বলল, আমি তোমার জন্য, তোমার দয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমাকে তোমার মনের বাসনাটি বলো এবং আমি সেটি আমার জীবন রাখার জন্য পূরণ করব। John bowed back but said nothing. জন অভিবাদন জানালো কিন্তু কিছুই বলল না। Although his heart yearned to go out to the sea, he did not express his wish. যদিও তার মনের অদম্য বাসনা ছিল সমুদ্রে যাওয়ার, কিন্তু সে তার ইচ্ছের কথা প্রকাশ করতে পারল না। The green fairy man could read a heart easily, so he said, I see you wish to go sailing. John's face answered for him. সবুজ পরী মনের কথা পড়তে পারতো এবং সে সহজেই বলল, আমি দেখতে পাচ্ছি তোমার ইচ্ছে জলপথে পরিভ্রমণ করতে যাওয়া। জনের অভিব্যক্তি তার উত্তর দিয়ে দিল। ইউনিট 1 এইটুকুই। এরপরে তার অ্যাক্টিভিটি 1 দেখো। The lad had wanted to be a doctor, sportsman or sailor. কি হতে চেয়েছিল সে? অবশ্যই সেলার, আমরা জানি। Mother told the lad that he knew the smell of the soil, wood না ফ্লাওয়ার? অবশ্যই সয়েল। তার মা তাকে বলেছিল তুমি কৃষকের পুত্র, তাই তুমি কি জানো? মাটির গন্ধ জানো। John put the turtle on his back head hand. জন সেই টার্টেলটাকে, কচ্ছপটাকে কোথায় রেখেছিল? তার মাথার উপর রেখেছিল, on his head. Next, the fairy man wanted to know John's age, name, heart desire. সেই ফেয়ারি ম্যান মানে দেবদূত বা পরী যাই বলো না কেন, সেই দেবদূতটি কি জানতে চেয়েছিল? জনের হার্ট ডিজায়ার মানে জনের হৃদয়ের ইচ্ছা। এবারে আমরা চলে আসবো ইউনিট 2-তে। দেখো, Since you put me on your head like a hat to keep me safe, যেহেতু তুমি আমাকে রক্ষা করার জন্য তোমার মাথার ওপর টুপির মতো রেখেছিলে, I shall give you a different kind of cap in return. তাই আমি তার পরিবর্তে তোমাকে একটা অন্য ধরনের টুপি দেব। The kind sailors most desire, যেটা পাওয়ার জন্য নাবিকদের অদম্য বাসনা থাকে। The cap full of wind, এটি একটি হাওয়াপূর্ণ টুপি। But there's no way no human hand will ever be able to take it off. এটি কিন্তু সাবধান, কোনো মানুষের হাত টুপিটিকে খুলতে পারবে না। চলো next. Then with a blink the fairy man disappeared, leaving a striped cap behind. তারপর এক পলকে পরীটি একটি ডোরাকাটা টুপি রেখে অদৃশ্য হয়ে গেল। Young John put the cap on his head. ছেলে মানুষ জন টুপিটি মাথায় পরে নিল and ran home to tell his mother, এবং মাকে বলার জন্য দৌড়ে ঘরে গেল। No good will come of the wind cap, she said. সে বলল, হাওয়া টুপিটির দ্বারা কিছুই ভালো হবে না। But the lad would have none of her cautions. কিন্তু ছেলেটি তার সতর্কবার্তা শুনতে রাজি নয়। The very next day, putting on the sailor's cap, he ran off to the sea. পরের দিন সে নাবিকের টুপিটি পরে সমুদ্রের দিকে দৌড়ে গেল। On seeing a ship anchored near the shore, he requested the captain to take him along. Thus began his first ever sea voyage. আচ্ছা, সে নদীর দিকে গিয়ে একটি জাহাজের একটা নোঙর ফেলা হবে, নোঙর ফেলা দেখে ক্যাপ্টেনকে অনুরোধ করলো যে যাতে সে তাকে সঙ্গে নিয়ে যায়। এইভাবে শুরু হলো তার প্রথম সমুদ্র যাত্রা। নেক্সট দেখো কি বলছে। Well, the wind cap worked as the fairy had said, but that one condition prevailed now that was both bad and good. বাতাসের টুপিটি ঠিক সেভাবে কাজ শুরু করেছিল পরীটি ঠিক যেভাবে বলেছিল, কিন্তু এটা ছিল ভালো এবং খারাপের একটি সমন্বয়। It was bad because John could neither take his Cap off before his bedtime, not at bedtime. এটি খারাপ ছিল কারণ জন তার টুপিটি কখনোই খুলতে পারতো না, ক্যাপ্টেনের আগেও না এবং শোয়ার সময়ও না। And it was good because neither could he lose the cap nor could it be stolen from him. আর এটা ভালো ছিল কারণ এটা হারিয়ে ফেলতে পারবে না এবং সেটা না তো তার কাছ থেকে কেউ চুরি করতে পারবে। চলো next para. Since it was wind that sailors called for and wind that John could easily supply, he soon became very popular when he twisted. এটুকু আগে বলি। যেহেতু যেটা নাবিকদের দরকার ছিল হাওয়া এবং বাতাস, সেটা জন তাড়াতাড়ি সরবরাহ করতে পারত, তাই সে খুব জনপ্রিয় হয়ে উঠল সবার কাছে। When he twisted the cap, he could summon the east wind and the west wind. আচ্ছা, যখন সে টুপিটিকে নাড়তো তখন সে পূর্ব এবং পশ্চিমের বাতাসকে আহ্বান জানাতে পারত। He could also turn it to call both the north as well as the south wind. এবং এমনকি সেটা দ্বারা উত্তর এবং দক্ষিণ বাতাসকেও স্বাগত জানাতে পারত। The captain would therefore never part with his prized sailor and let him ashore. Captain কোনো মতেই এই মূল্যবান নাবিকটিকে কাছছাড়া করতেন না এবং সমুদ্রের তীরেও যেতে দিতেন না। For a year and a day, young John did not see foot on land. এক বছরে একদিনও ছেলে মানুষ জন মাটিতে পা রাখেনি। He saw nothing but the churning of the waves. Soon there grew in his heart a strong desire to see the land. এবং সে কিছুই দেখেনি শুধু ঢেউয়ের উত্থান পতন ছাড়া। শীঘ্রই তার মনে স্থলভাগ অর্থাৎ মাটিতে দেখা একটা অদম্য বাসনা জন্মায়। চলো নেক্সট অ্যাক্টিভিটি ফোরে কি বলছে এবার দেখি। The captain that sailor most desire would be gifted by the ferryman. যে ক্যাপটা সেলার বা নাবিকদের সব থেকে বেশি অদম্য বাসনার একটি বস্তু, সেটা দেবদূতটি গিফট করেছিল। On seeing a ship anchored near the shore, he requested the captain to take him along. সে যখন দেখলো একটি জাহাজকে নোঙর ফেলতে, তখন সে অনুরোধ করেছিল ক্যাপ্টেনকে তাকে সঙ্গে নিয়ে যাওয়া। By twisting the cap, John could summon the east wind and the west wind. আচ্ছা, যখন সে ক্যাপটাকে বা এই টুপিটাকে ঘোরাতো জন, তখন সে পশ্চিম এবং পূর্বের বাতাসকে আহ্বান করতে পারত। John's desire to see the land because জনের যে স্থলভূমি দেখার এক ইচ্ছা জেগেছিল, কারণ for a year and a day he had not set foot on land, কারণ এক বছরে একদিনের জন্য সে তার পা মাটিতে স্পর্শ করেনি। Activity 5-এ কি বলছে দেখো, Why did the ferryman offer John the wind cap? কেন ফেয়ারিম্যান জনকে এই উইন্ড ক্যাপটা, হাওয়াপূর্ণ টুপিটা অফার করেছিল? The ferryman offered John the wind cap because John put him on his head like a hat to keep him safe. Ferryman জনকে ওটা অফার করেছিল, তার কারণ জন তাকে তার মাথায় সেফ রেখেছিল। Next question, what was the condition that was associated with the wind cap? কোন শর্তটা এই হাওয়াপূর্ণ টুপিটির সাথে সম্পর্কযুক্ত ছিল? The condition was that no human hand will never be able to take it off from his head. কোনো মানুষের হাতই তাকে তার মাথা থেকে এই টুপিটি খুলতে পারবে না। চলো, third question and the last, why did John become popular with the sailors? কেন জন সেলার্সের মধ্যে পপুলার হয়ে গিয়েছিল? He was popular because it was wind that sailors called for and John could supply the wind. Say popular হয়ে গিয়েছিল কারণ জন নাবিকদের সব থেকে বেশি জানা প্রয়োজন হাওয়া, সেই হাওয়াটাকে জন খুব ভালোভাবে সরবরাহ করতে পারতো, বাতাসটাকে। তাই জন খুব তাড়াতাড়ি কি হয়েছিল, জনপ্রিয় হয়ে গিয়েছিল। ইউনিট 1, ইউনিট 2 এখানে শেষ হলো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর কোনো বিষয় নিয়ে প্রশ্ন থাকলে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে দিও।